শামসুজ্জোহা মুছাপুর বন্দর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ এর ক্রিকেট খেলার ইভেন্ট এখন নকআউট পর্ব চলছে। নকআউট পর্বে যে দুটি দল অংশগ্রহণ করছে তারা হচ্ছে সপ্তম শ্রেণী বনাম নবম শ্রেণী। আমরা একে একে সকল খেলোয়াড়দের নাম ঘোষণা করছি। আজকের খেলাটি সম্পূর্ণভাবে আম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করবে কৃষ্ণ স্যার এবং স্কোরার এবং ধারাভাষ্যকারের দায়িত্ব পালন করবে সজীব স্যার, আর সার্বিকভাবে খেলাটি পরিচালনা করবে আরিফ স্যার এবং সপ্তম শ্রেণী থেকে আমরা মাঠের বাইরে দেখতে পাচ্ছি দেলোয়ার স্যারকে। এখন দুই পর্বের পরিচয় পর্ব। প্রথম সপ্তম শ্রেণী থেকে নাম ঘোষণা হচ্ছে। নাম বলো।
হ্যাঁ।
Shaon,
Mohammad Jubair, Sabbir, Nirob, Samir, Alamin, Taher, Yakin, Mohammad Alif,
Samir,
Sajib sir, Arif sir, Krishna sir.
Mohammad Arafat,
এখন নবম শ্রেণী থেকে আরাফাত,
Sifat, Mehedi Hasan, Sakibul Islam, Mohammad Baijid,
Amir Hamza, Alif, Imon,
Joy. দেখো এখানে
সপ্তম শ্রেণী থেকে আলামিন।
Shapla.
পরিবার উঠেছে। এখন জয়লাভ করেছে আমির হামজার দল নবম শ্রেণী। আপনার সিদ্ধান্ত জানান।
Bat first.
Bat first. আচ্ছা, ব্যাটিং করার পিছনে কি কোনো কারণ আছে?
আমরা রান বেশি দিয়ে তাদেরকে
রান রেটে যাতে আগে চাপ পড়ে তাদের।
চাপ পড়ে তাদের,
হ্যাঁ, আচ্ছা, আপনি কি ফিল্ডিং পেয়ে সন্তুষ্ট?
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন দেখব সপ্তম শ্রেণী দল বনাম নবম শ্রেণী দল। সকলে করতালি দিয়ে আমাদের আজকের খেলা শুরু হবে এখনই। আরাফাত এবং জয়। স্ট্রাইকিং প্রান্তে থাকবে কে? জয়, এবং নন স্ট্রাইকিং প্রান্তে থাকবে আরাফাত। ওভারের প্রথম বলটি, দ্বিতীয় বল ওয়াইড। দারুণ একটি ক্যাচ সপ্তম শ্রেণীর পক্ষে, চমৎকার একটি ক্যাচ নিল বলার নিজেই। এক্ষেত্রে বলার ছিল, বলার নীরব নিজের বলে নিজেই দারুণ একটি ক্যাচ লুফে নিলেন।
দেখা যাক পরবর্তী বল। কাভার ড্রাইভ ছিল কিন্তু সরাসরি ফিল্ডারের কাছে, এক্ষেত্রে কোনো রান হলো না। No ball, no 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 ball এবং চার। এই আরো একটি চমৎকার চার রান। এক্ষেত্রে ব্যাটসম্যান ছিল বাইজিদ। চার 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 চার। হ্যাঁ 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 no ball, no ball, no ball. আরো একটি চমৎকার চার আলিফের ব্যাট থেকে। আরো একটি চার চমৎকার আলিফের ব্যাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। হ্যাঁ, চমৎকার একটি ব্যাটে লাগছে। আবারও দারুণ একটি ফিল্ডিং, চার রান, চার। আলিফ চমৎকার একটি চার মারলো। আউট, এই মাত্র আলিফ আউট হয়ে গেল। চমৎকার খেলেছে, অনেকগুলো চার উপহার দিয়েছে তার দলকে।
No ball. Bowler আলিফ প্রথম বলটি করলো।
সুন্দর ব্যাটিং,
চমৎকার ব্যাটিং করেছিল, উল্টো দিকে ঠেলে দিয়ে, কিন্তু সরাসরি ফিল্ডারের হাতে।
প্রথম ওভারে প্রথম উইকেট ওভার।
আউট হয়ে গেল নীরব। পরবর্তী ব্যাটসম্যান নীরব মাঠে প্রবেশ করলো। No ball, no ball.
আরেক এই বলে নো হলে হ্যাটট্রিক চান্স। ফুটবলার আরাফাতের হাত থেকে সুন্দর শট, অসাধারণ একটি চার চরণের হাত থেকে আমরা দেখতে পেলাম।
অসাধারণ একটি চার মারলো।
এই পাশে এসে করো,
আবারও একটি চার, দারুণ একটি চার উপহার দিল।
ওভার সমাপ্ত। ব্যাটিং এ জুবায়ের দেখি আমাদের কি দেখায়। সুন্দর শট জুবায়ের, সুন্দর শট। চতুর্থ ওভারে প্রথম বল,
আউট। হ্যাঁ, চার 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 চার।
আরেকটি অসাধারণ চার আমি আলিফের হাত থেকে অনেক সুন্দর।
আরো একটি চার উপহার দিল সপ্তম শ্রেণীর।
আড়াইশ রান দরকার।
খাড় থেকে পারবো। দেখছেন ওই দেখছেন কি জোরে দেয়। হ্যাঁ, এই
অসাধারণ চার দিতে পারবে। কি সুন্দর শট আমাদের ফুটবলার আরো ভালো লাগছে বোলিং এ।
No ball, no ball, no ball এবং চার। এই no ball, no ball, no ball, no ball.
সমাপ্তি।